আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের একটি মডেল letter লিখে দেব Bad Side, অর্থাৎ নেতিবাচক দিকের যে কোনোটাই তোমরা এই একটা letter পড়বে লিখতে পারবে, যে কোনোটা, মানে একটা পড়েই তোমরা অনেকগুলা লিখতে পারবে। তো এটা email ফরম্যাটে দেওয়া আছে। তোমাদের letter ফরম্যাটটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই গুড সাইড ডায়লগে, গুড সাইড লেটারে। তো যদি তোমাদের letter লিখতে বলা হয় তাহলে তোমরা প্রথমে ঠিকানা এবং তারিখ লিখবে, তারপরে ডিআর থেকে বাকিটুকু email এ এবং লেটারে একই রকম। তো এইটুকু বাদ দিয়ে letter আসলে এইখানে তোমরা ঠিকানা, তোমার নিজের ঠিকানা এবং তারিখটা লিখবে। তারপর লক্ষ্য করো ডিআর থেকে letter এবং email একই রকম। লক্ষ্য করো যে ডিআর এক্স যাকে পাঠাচ্ছ তুমি তার নামটা লিখবে ডিআরের পরে। I hope you are fine by the grace of Almighty Allah, আশা করি মহান আল্লাহর দয়ায় তুমি ভালো আছো। ইন your last letter অথবা email, email আসলে email লিখবে। You requested me to write about, এখানে সাবজেক্টটা লিখবে। ধরো সাবজেক্ট তোমার আসছে smoking, bad effects of smoking নিয়ে তোমাকে letter লিখতে বলা হয়েছে। অথবা মনে করো এনভায়রনমেন্ট পলিউশন কিংবা ট্রাফিক জ্যাম, রোড অ্যাক্সিডেন্ট, কিংবা মনে করো ইভটিজিং, যত রকমের নেতিবাচক দিক আছে, খারাপ দিকগুলো আছে, এই খারাপ দিকগুলা সম্পর্কে যদি তোমাকে letter লিখতে বলা হয় তাহলে তুমি এই একটা letter শিখে যে কোনোটা লিখতে পারবে, শুধুমাত্র এই সাবজেক্টটা চেঞ্জ করে দিবে। তোমার প্রশ্নে উল্লেখিত যে সাবজেক্টটা আছে সেটা এখানে বসাবে, তাহলেই হবে। তো ধরো আমরা স্মোকিং নিয়ে, ধরো যে প্রশ্নে স্মোকিং আসছে সেটা নিয়ে আমরা লিখতেছি, তাহলে in your last letter you requested me to write about smoking, তুমি গত চিঠিতে স্মোকিং নিয়ে আমাকে লিখতে বলেছিলে। Now I am going to tell you about the same, এখন আমি ওই একই বিষয়ে বলতে যাচ্ছি। The negative effects of smoking is so acute that, ধূমপানের নেতিবাচক দিকটা এতটাই তীব্র যে it can not be described in a word, এটা এক কথায় বলে শেষ করা যায় না। তো ধরো সাবজেক্ট স্মোকিং, তো smoking is a great obstacle for every development programs of our society, আমাদের সমাজের প্রত্যেকটা উন্নয়নমূলক কর্মসূচির অন্তরায় ধূমপান। So everybody should be aware of the negative impact of smoking, তাই স্মোকিংয়ের নেতিবাচক দিক নিয়ে আমাদের প্রত্যেককে সচেতন থাকতে হবে। All should come forward to control it, সবাইকে এগিয়ে আসতে হবে এটাকে নিয়ন্ত্রণ করতে। নো মোর টুডে, আজ আর নয়। Convey my best regards to your parents, তোমার পিতামাতাকে আমার সম্মান জানাবে। ইউর্স এভার, ইতি, যে লেখে তার সিগনেচার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল একটি মডেল letter যেটা দিয়ে তুমি যে কোনো ব্যাড সাইডের letter লিখতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।